একটি ডাইনোসর বাচ্চা সহ এক মহিলাকে তাড়া করে। এরপর মহিলাটি বাচ্চাটিকে নদীতে ছেড়ে দেয়। তারপর বাচ্চাটিকে একটি বিড়াল দেখতে পায় এবং কোলে তুলে নেয়। এরপর বিড়ালটি বাচ্চা সহ ডাইনোসরের মুখোমুখি হয়ে যায়। তারপর বিড়ালটি দৌড়ে বাচ্চাটিকে নিয়ে পালিয়ে যায় এবং গাছের কুঠিরে রেখে দেয়। এরপর বিড়ালটি ডাইনোসরকে মারার জন্য একটি ফাঁদ বানায়। তার কিছুক্ষণ পর ডাইনোসরটি বিড়ালটিকে আক্রমণ করে। বিড়ালটি দৌড়ে পালিয়ে যায় এবং ডাইনোসরটি বিড়ালের ফাঁদে পড়ে মারা যায়। এরপর বিড়ালটি বাচ্চাটিকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। এরপর বাচ্চাটির মা খুব খুশি হয়ে যায়। তোমরা যদি মাকে ভালোবাসো, তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো।